একদল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে আর একটা দল খাওয়ার লাগি লাফাই উঠে চান্দা টেন্ডারবাজি টেন্ডার বাজি করছে আবার শুরু সৈরা চারি ডাকাতের দল হইল তাদের গুরু একদল খাইছে ষোলো বছর দেশটা লুটে পুটে আর একটা দল খাওয়ার লাগি লাফাই উঠে চান্দা টেন্ডারবাজি টেন্ডার বাজি করছে আবার শুরু স্বৈরাচারী ডাকাতের তোল হইল তাদের গুরু ওরে যতই করোটাল বাহানা সময় পাইবা না ওরে বাজি টেন্ডার বাজির সুযোগ পাইবা না তুরা যা যা দূরে যা বেঙ্গা করিস না তোদের মতো বেহায়াদের সুযোগ দেব না তোরা যা যা দূরে বেঙ্গা করিস না তোদের মতো বেহায়াদের সুযোগ না করছো যারা লাফালাফি যে ক্ষমতার সাধে সেই ক্ষমতা ভূতের মতো উঠতে পারে কাঁদে ওদের মতো খুন খারাপি তোমরা করো যদি ঠিক ও ধরা রয়ে যাবে ওই স্বপনের গদি যে গদিতে বসার লাগি না নাহা দখলবাজি করলে গদির দেখা পাইবানা ওরে যতই দালালি আর জায়গা পাইবানা ওরে যতই গুজব ছড়াও তোমরা সফল হইবানা তোরা যা যা দূরে যা চান্দা তুলিস না চান্দার গদি তুরা যা যা দূরে যা তুলিস না না এক মাঘে তো যায় না শীত তো বাকি থাকে তখন ঠিকই ঘুরে ফিরে আইবা মুদের ডাকে সময় থাকতে ভালো হইয়া দেশের কথা ভাবো নইলে কি যে দশা হইব বলতে নাহি যাবো সেই কথাটা এখনো যে কেন বুঝলা না আমজনতা বিগড়ে গেলে উপায় থাকবে না ওরে যতই করো বাহাদুরি টিকিতে পারবা না ওরে দুর্নীতি আর সজন প্রীতির সুযোগ পাইবা না তুরা যা যা দূরে যা বেঙ্গা করিস না তোদের মতো বেহায়াদের সুযোগ দেবো না তুরাজা যা যা দূরে যা চান্দা তুলিস না চান্দের জন্য গোনার গদি দেবে না